শিরক কিংবা শিরিক সংক্রান্ত কোনো জিনিস কিংবা শিরককে ব্যবহার করে কবিরাজির আড্ডা খোলা, এটা একটা রুজি উপার্জনের একটা মাধ্যম। যেহেতু এই মাধ্যমে অনেক মানুষ যারা নিজকে দাবি করে মুসলমান, তারা এই মাধ্যম দিয়েও রুজি উপার্জন করে। শিরিক যেমন পুজোর সময় কিছু কিছু দোকানদারেরা হিন্দু অধ্যুষিত এলাকায়, অমুসলিম অধ্যুষিত এলাকায় দোকান আছে, এবার পুজোর যে সামগ্রীগুলো আছে সেও নিজের দোকানে দিব্যি রেখেছে। এই জন্য যেটা বিজনেসের ব্যাপার, এটা বিজনেসের ব্যাপার, এটা ইনকামের সময়, এই জন্য পুজোর যে সামগ্রীগুলো সে নিজের দোকানে রেখেছে। এটা যেমন একটা উদাহরণ যে শিরক সংক্রান্ত একটা জিনিসকে ও ব্যবসা বা রুজি উপার্জনের মাধ্যম বানিয়েছে, কিংবা ঝাড়ফুঁকের মাধ্যমে কবিরাজি জমিয়ে টাকা উপার্জন করছে এবং সেই কবিরাজিটাতে কোনো স্বচ্ছতা নেই এবং শরীয়তের পক্ষ থেকে যেই সমস্ত দোয়া, যেই সমস্ত রুকিয়া আছে, ঝাড়ফুঁকের যে সমস্ত শব্দগুলো আছে বর্ণিত হয়েছে, সেইগুলো ব্যবহার না করে শয়তানের শিখানো কিছু মন্ত্রতন্ত্র দিয়ে সে দিব্যি কবিরাজি চালিয়েছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে আমাদের সমাজে যারা কবিরাজ, তারা কিন্তু BA pass, MA pass কোনো মাস্টার মশাই নন, তারা কিন্তু সহিহ বুখারী, সহিহ মুসলিম পড়ানো কোনো আলেম নন। যোগ্য কোনো আলেমেরা কবিরাজ হতে পারে না, যোগ্য কোনো মাস্টার মশাইরা কবিরাজ হতে পারে না। তার মানে শিক্ষিত কোনো মানুষ কবিরাজ দেখতে পাওয়া যায় না। হয়তো টুকিটাকি কোনো একটা বিষয় হয়তো কিছু করে, কিন্তু পাকা শাকা গাঁট বাঁধা কবিরাজ বেশিরভাগ একদম অজট মূর্খ যারা, তারা। শয়তান জানে এখানে বাসা বাঁধতে আমার সুবিধা হবে। এবং এই বেচারারা আবার দাবি করে যে না মৌলানা সাহেব, আল্লাহর কালাম পড়ে ফোন দিয়ে। আবে তুই আল্লাহর কালামই কখন বুঝতে শিখলি? আল্লাহর কালাম পড়ে ফোন দিয়ে, আমি আজে বাজে কথা বলি না। একটা লোককে খুব মানে খুব কোনোরকম করে রাজি করে যে ভাই আল্লাহর কালাম যে বলছো, তো আল্লাহর কালামটা কি একবার শোনাও তো, শোনাইবে না। না যে মৌলানা সাহেব, না জি না জি, শোনাইবে না। খুব ধরা বাঁধার পরে ফুসলে টুসলে যদি রাজি হলো তো কুলহু আল্লাহকে উল্টা করে পড়ছে, এটা হলো আল্লাহর কালাম। শয়তান ওকে শিখিয়ে দিয়েছে, দেখো এটা সূরা, এটা সূরা ইখলাস, তুমি সূরা ইখলাস পাঠ করে ফোন দিবে, আল্লাহর কালাম। কিন্তু ওকে এটাও শিখিয়ে রেখেছে উল্টা দিক থেকে পড়বে। কত বড় ওকে কাফের বানিয়ে রেখেছে। এবং সেই পদ্ধতির মাধ্যমে সে দোকান খুলে রেখেছে এবং টাকার টাকা। কিছুদিন আগে হরিশ্চন্দ্রপুরে খাজা বাবা, খাজা বাবা, খাজা বাবা চালু হয়ে গেল। লোক দলের দল একদম চলে যায় খাজা বাবার কাছে। পুরানা রোগ, ক্রনিক মানে ডিজিজ যত যা আছে সব ভালো হয়ে যায়। তার চোখ দেখতে পাচ্ছিল না, ওটা ভালো হয়ে গেল। কোমরে হাঁটতে পারছিল না, কোমরে ব্যথা ভালো হয়ে গেল, সব ভালো হয়ে গেল। এমনকি আহলে হাদিস সমাজের মানুষেরাও নিজের ঐতিহ্য বরকরার রাখতে পারে না, লুকিয়ে লুকিয়ে চুরিয়ে চুরিয়ে মৌলানা সাহেবকে জানতে দেবে না, ইমাম সাহেবকে জানতে দেবে না। আবার কিছু কিছু গ্রামের ইমাম সাহেবও ছেলেপিলা গেলে খাজা সাহেবের বাড়ি। এটা একটা রুজি উপার্জনের মাধ্যম। যারাই যেভাবে এই ভণ্ডামোটা করছে এবং এই ভণ্ডামো করে যে রুজিটা উপার্জন করলো সেটা হারাম, নিশ্চিত রূপে সেটা হারাম। ওখানে কবিরাজি বলেন আর ঝাড়ফুঁক বলেন, শুধুমাত্র ওটাই জায়েজ যেটা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। সূরা ফাতিহা পাঠ করে ফুঁক দিতে পাওয়া যাবে, আয়াতুল কুরসি পাঠ করে ফুঁক দিতে পারা যাবে, তারপরে কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিন নাস ইত্যাদি ইত্যাদি যেগুলো কোরআন হাদিসে বর্ণিত আছে সেগুলোর মাধ্যমে ঝাড়ফুঁক করা যেতে পারে। কিন্তু তা ব্যতীত অন্য কোনো মানে শয়তানি তন্ত্রমন্ত্র দিয়ে কবিরাজির দোকান খোলা, শিরক সংক্রান্ত যেই কোনো বিষয়ে সাহায্য সহযোগিতা করা বা তার ব্যবসা বাণিজ্য করা, এইটা হবে একটা হারাম রুজি উপার্জনের মাধ্যম। নাম্বার 2, জুয়া লটারির মাধ্যমে। কিছু লোক তো জুয়া খেলতে খেলতে নিজেও বিক্রি হয়ে যায়, নিজের স্ত্রীকে বিক্রি করে দেয়, নিজের ঘর বাড়িকে বিক্রি করে দেয়। লটারি যেহেতু এটা বরবাদির একটা রাস্তা এবং এটা শয়তানের দেখানো একটা রাস্তা, শরীয়তে প্রথম দিন থেকে এটা হারাম করা আছে। এবং কেউ জুয়া খেলতে খেলতে 2-4-5 লাখ টাকা জিতে নিয়েছে এবং সেই টাকা দিয়ে গাড়ি করেছে, সেই টাকা দিয়ে বাড়ি করেছে, সে টাকা দিয়ে পোলাও খাচ্ছে বা বিরিয়ানি খাচ্ছে, সে টাকা দিয়ে কাপড় চোপড় কিনে ঈদগাহে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে। আচ্ছা বলুন তো, জুয়াটাই তো সমূলে হারাম, আর সেই পদ্ধতির মাধ্যমে যে টাকা পয়সাটা উপার্জন করেছে সেটা হারাম হবে না হালাল হবে ভাই? হারাম। তাহলে সেই টাকা হারাম, এটা একটা অর্থ উপার্জনের রাস্তা, তাহলে এটা হারাম। 3 নম্বর হচ্ছে সুদ খাওয়া। সুদ খাওয়া, সুদ হচ্ছে ওইটাই যেটা আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন এবং ফিরিয়ে নেওয়ার সময়তে ওই মূল টাকার চাইতে বেশি করে ফিরিয়ে নেবেন। সেটা ব্যাংকই হোক বা কোনো মানুষকে আপনি দিয়েছেন, 1000 টাকা দিয়েছেন, ফিরিয়ে নেওয়ার সময় যদি 1001 টাকা চান সেটাই সুদ। আপনি 1010 টাকা চান সেটাই হবে সুদ। এবং এই সুদ, এবার সুদের ব্যাখ্যার সময় নয় এটা, এই সুদকে শরীয়ত হারাম করেছে। এই সুদ হচ্ছে মানবতা বিরোধী এক পদক্ষেপ, এই সুদ গরিবদের শোষণ করার একটা রাস্তা, এই সুদ সর্বকালে মানুষের মাঝে অশান্তিকে জন্ম দিয়েছে, এই জন্য শরীয়ত তাকে হারাম করেছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন যারা সুদ খায়, সুদ খানেওয়ালাকে, ওয়া মুকিলাহু, যে সুদ দেয় তার উপরে লানাত পাঠিয়েছেন, এবং ওয়াকাতিবাহু, যে সুদের এই আদান প্রদানকে লেখে, রেজিস্ট্রি মানে রেজিস্টারে নথিভুক্ত করে, তার উপরে আল্লাহ অভিশাপ দিয়েছেন, আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। ওয়া শাহিদাইহি, আর যারা উইটনেস বা সাক্ষী হিসেবে সেই কাগজে সাইন করেছে সকলের উপরে অভিশাপ দিয়েছেন। তাহলে এক কথায় সুদ হচ্ছে হারাম। এবার এই সুদের মাধ্যম দিয়ে উপার্জিত সম্পদ, টাকা পয়সা, এটাও হারাম না তো হালাল হবে কি? নিশ্চয়ই হারাম। তাহলে এই সুদের টাকা পয়সা দিয়ে গাড়ি কিনছেন, বাড়ি কিনছেন, পাঞ্জাবি কিনছেন, টুপি কিনছেন, সিফারা কিনছেন, কায়দা কিনছেন, সবই হচ্ছে হারাম। ঘুষ, ঘুষ খাওয়া, ঘুষের মাধ্যমে আপনি আপনার পক্ষে কোনো কাজী সাহেবকে, কোনো বিচারককে কিংবা কোনো অফিসিয়াল কোনো মানুষকে আপনার পক্ষে করেছেন, আপনি তার হকদার কি না এটা দেখার বিষয় থাকে না। ঘুষ টুস দেওয়ার পরে আপনি তার হকদার হয়ে যাচ্ছেন, আপনার কাজটা হয়ে যাচ্ছে। অনেক সময় আপনার অধিকার ক্ষুণ্ণ করছে কেউ, আপনি অধিকার ক্ষুণ্ণ হওয়া থেকে বাঁচার জন্য সেই ঘুষটা দিচ্ছেন। তাহলে সেটা মানে আপনার মজবুরি, আপনার দুরবস্থার কারণে যে সবসময়তেই হালাল হয়ে যাবে সেটাও নয়। ঘুষ ঘুষ, তাহলে ঘুষ আপনি পেয়েছেন। আহা, একটা গোটা ডিপার্টমেন্ট আমাদের দেশে আছে, একটা ডিপার্টমেন্ট গোটা দেশে আছে যা বেতনের চাইতে 10 গুণ 20 গুণ বেশি ইনকামের কারণ হয়ে থাকে। আমাদের দেশে একটা খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট আছে, দেশ শাসন এবং পরিচালনার ক্ষেত্রে একটা বড় ডিপার্টমেন্ট আছে, যার যতটি বেতন নয় তার চাইতে 50 গুণ বেশি ঘুষের টাকাতেই হয়। যাই হোক, ছোট মাপের ঘুষখোর হোক, বড় মাপের ঘুষখোর হোক, সব ঘুষই ইসলামে হারাম। আপনি ঘুষের মাধ্যমে যে টাকাটা উপার্জন, আপনি বড় একটা অফিসার, রোজ পকেটে 1200-1300 টাকা করে নিয়ে আসছেন, এটা এক্সট্রা বেতন তো পাবেনই। আর কাতলার মাছ, রুহির মাছ, আর ইটা মাছ ওটা মাছ করে খুব স্বাচ্ছন্দ্যের সাথে জীবনযাপন করছেন, এইসব ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরও সম্বন্ধে বলেছেন যে আল্লাহ রসুল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি, যে ঘুষ দেয় এবং যে ঘুষ নেয় তার উপরে আল্লাহ রসুল লানত করেছেন। তাহলে সুদ ঘুষের মাধ্যমে এটা একটা মাধ্যম মানুষের টাকা পয়সা উপার্জন করার জন্য। আর ঘুষের তো আজকাল সীমানা ছড়াতে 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 স্কুলে, মাদ্রাসাতে, মসজিদে সব জায়গাতে ঘুষ। আমি শুনেছি মসজিদের মেম্বার হওয়ার জন্য, মসজিদের মেম্বার হওয়ার, কমিটির মেম্বার হওয়ার জন্য মানে ঘুষ ব্যবহার করা হয় কিছু কিছু জায়গায়। মাদ্রাসার মেম্বার হওয়ার জন্য, ওকে মেম্বার করতে চাই না, তো মেম্বার হওয়ার খুব শখ হয়েছে বা কোনো একটা লাভ তারা আছে, তাহলে যেগুলা খুব দাপটওয়ালা মানুষ, প্রভাবশালী মানুষ, তারাকে ঘুষ দিয়ে মাদ্রাসার মেম্বার চাই। আচ্ছা, মসজিদের মেম্বার হতে যদি ঘুষ লাগে, মাদ্রাসার মেম্বার হতে যদি ঘুষ লাগে, আরও ক্ষেত্রগুলির ব্যাখ্যা করার প্রয়োজন আছে। বিচার সালিস আজকের 90%-এরও বেশি ঘুষের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে।
মোড়ল ঘুষ খাচ্ছে, বিচারক ঘুষ খাচ্ছে, বিচারকের কিছু দালাল ফালাল আছে, চান্ডা পান্ডা আছে, সব ঘুষ খেয়ে খেয়ে গরিবের এবং মজলুম অত্যাচারিত মানুষের রক্ত শোষণ করা হচ্ছে। এবং তারা দিব্যি আগে থেকে কন্ট্যাক্ট, বিচার তোর পক্ষে নিবি না কি বলছিস, তোর পক্ষে নিতে গেলে 50,000 টাকা লাগবে, 50,000 টাকা রাতারাতি ব্যবস্থা হয়ে গেছে, বিচারের ফাইসালা কাল ওর পক্ষে হোনাই আছে, হবেই। আমাদের এইরকম ঘটনা কি আমরা শুনতে পাই না? এটা কি আমাদের সমাজে দিন দিন বেড়ে যাচ্ছে না? এই সুদ ঘুষ আপনি মানুষের কাছে দাপট দেখিয়ে করতে পারবেন, বিভিন্ন চালাকি খাটাতে আপনি পারবেন, মানুষ আপনার বিরুদ্ধে হয়তো সাময়িকভাবে কোনো পদক্ষেপ নিতে পারবে না, কিন্তু আল্লাহ রেজিস্টারে কি সেটা উঠবে না? আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা চাইতে গিয়ে আমাদের ক্ষমতা বেশি হয়ে গেছে। আল্লাহ তাআলা তোমার দাপট দেখে ভয় করে তোমার খাওয়া সুদকে, তোমার খাওয়া ঘুষকে আল্লাহ তাআলাকে হারাম করে দিবেন। আল্লাহ ডরিয়ে গেছেন নাকি? নিশ্চয়ই না। তাহলে সুদ, ঘুষ, মিথ্যা ও ধোকাবাজি, মিথ্যা ও ধোকাবাজির কোনো ব্যাখ্যা করতে হবে? কথায় কথায় মিথ্যা, দোকানে বসে মিথ্যা, আদান প্রদানে মিথ্যা, ধোকাবাজির কোনো সীমা নাই। যেহেতু এটা সহজ ব্যাপার, এই জন্য আমি বেশি ব্যাখ্যা করব না। মিথ্যা কথা বলে কোনো জিনিস উপার্জন করবেন, ধোকা দিয়ে কোনো জিনিস উপার্জন করবেন, কোনো জিনিসের আপনি দোকানদার, কোনো জিনিসের মানে মূল্যমান অতটা নয়, ওর কোয়ালিটি যেটা, আপনি তাকে অন্যান্য ভাষা ভঙ্গিমা দিয়ে কোয়ালিটি বুঝিয়ে দিয়েছেন, তার ওয়ারেন্টি গ্যারেন্টি ভোগামিছা করে বুঝিয়ে দিয়েছেন, আর 1300 টাকার জিনিস আপনি 3600 টাকা নিয়ে বসে আছেন। যেইভাবেই হোক, মিথ্যা কথা বা ধোকাবাজি করে যে অর্থটা আপনি উপার্জন করবেন, সেই অর্থটা হবে হারাম। এবং এই হারামের টাকা দিয়ে আপনি আপনার সংসারের যেই জায়গায় পা দিবেন সব অপবিত্র হয়ে যাবে, সব হারামে যুক্ত হয়ে যাবে এবং আপনার সর্বনাশ হয়ে যাবে। জাকাতের মাল, জাকাতের মালের দুটা ব্যাখ্যা হবে। একটা হলো যে জাকাতের হকদার নয়, সেও বিভিন্ন কলা কৌশলে জাকাতের মালকে ভক্ষণ করছে। জাকাতের মাল কারা কারা হকদার সেই জিনিসটা কোরআনে উল্লেখিত আছে, এবং আমি আপনি সেই আওতায় পড়ছি না। আমি হয়তো কোনো কোনো সময়তে একটু অসহায় হয়ে পড়ি, কিন্তু আমি জাকাত খাবো এইরকম আমি পর্যায়ে পড়ি না। অথচ।